পরপর দুখানা ম্যাচ ভেস্তে গেল বৃষ্টিতে, ক্ষতিগ্রস্ত হলো KKR। কেন বলছি একথা, চলো দেখে নিই এই ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দাও। পরপর দুটো ম্যাচ ভেস্তে যাওয়ায় লস বই লাভ হয়নি শ্রেয়সদের। এই শেষ দুটো ম্যাচই ভীষণ গুরুত্বপূর্ণ ছিল KKR এর জন্য। ম্যাচ ভেস্তে যাওয়ায় একদিকে জয়ের অভ্যাসের ছন্দটা যেমন ক্ষতিগ্রস্ত হলো, তেমনি অন্যদিকে দীর্ঘ 10 দিন যাবৎ কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেট না খেলেই সেমিফাইনালের মতো হাই ভোল্টেজ ম্যাচে নামতে হবে KKR কে, সেটাও আর এক প্রকার ক্ষতি। শুধু তাই নয়, ফিল সল্টের ছেড়ে যাওয়া জায়গায় খেলানো হবে রহমতুল্লাহ গুরবাজকে। সল্ট এই সিজনে 12 ম্যাচে 435 রান করে দলকে পৌঁছে দিয়ে গেছেন পয়েন্ট টেবিলের 1 নম্বরে। তার এবং নারিনের ওপেনিং পার্টনারশিপই জয়ের প্রয়োজনীয় ভিত গড়ে দিয়েছে প্রতিটি ম্যাচেই। সুতরাং তার জায়গায় বেছে নেওয়া হয়েছে নির্ভরযোগ্য Afghan wicket keeper cum batter Rahmanullah গুরবাজকে, টি-20তে যার স্ট্রাইক রেট 138। তবে গুরবাজ এই IPL সিজনে KKR এর হয়ে এখনো পর্যন্ত একটি ম্যাচও খেলেননি। গতকাল তাকে 11 জনে রেখেই দল ঘোষণা করা হয়েছিল। সুনীল নারিনের সঙ্গী হিসেবে তিনিই ওপেন করতে নামতেন, কিন্তু বৃষ্টিতে পণ্ড হয়ে গেল সবই। গুরবাজ কেমন ছন্দে রয়েছেন সেটাও পরখ করে দেখে নেওয়া সম্ভব হলো না হাই ভোল্টেজ সেমিফাইনালের আগে। যদিও গুরবাজ নিজে ভীষণ আত্মবিশ্বাসী, সল্টের জায়গায় নেমে KKR এর সমস্ত প্রত্যাশা পূরণ করতে পারবেন বলেই তার বিশ্বাস। তোমরা গুরবাজের প্রতি কতটা আস্থাশীল কমেন্ট করে অবশ্যই জানাও।